আমি পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করেছি, কিন্তু আমার নিজের যে ক্যাম্পাস সেখানে আমার প্রাণ প্রকৃতিকে আমি এখনও খুব নিরাপদ দেখছি না। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে 33 বছর পর জাকসু হচ্ছে এবং জাকসুর গঠনতন্ত্রে প্রাণ প্রকৃতির জন্য প্রতিনিধিত্বের কথা ভাবা হয়েছে, একটা জায়গা রাখা হয়েছে। তো আমি চাই এই জায়গায় প্রতিনিধিত্ব করার মধ্য দিয়ে প্রশাসনের সাথে, উন্নয়নের সাথে আমাদের যে জাহাঙ্গীরনগরের পরিবেশ প্রতিবেশ তার একটা সহাবস্থান নিশ্চিত করার জন্য কাজ করে যাওয়া এবং বিচ্ছিন্নভাবে বিভিন্ন সময় যে কাজগুলো হয়েছে সেগুলোর মধ্যে একটা যোগসূত্র তৈরি করতে চাই। কেননা আমি যখন এই ক্যাম্পাসে এসেছিলাম জেনেছিলাম যে জাহাঙ্গীরনগরের যে প্রথম মাস্টার প্ল্যান, সেখানে বলা ছিল এইখানের প্রত্যেকটা লেকের সাথে প্রবাহমান বংশী নদীর সংযোগ থাকবে। কিন্তু উন্নয়নের ধারাবাহিকতায় আমরা শিক্ষার উন্নয়ন যেমন চাই, তার মানে তো এই নয় যে লেক ভরাট হয়ে যাবে। আমি চাই দুটার সহাবস্থান নিশ্চিত হোক এবং সেটার জন্য যেন প্রতিনিধিত্ব করতে পারি সাধারণ শিক্ষার্থীদের হয়ে, সিনেটে প্রাণ প্রকৃতিকে টিকিয়ে রাখার জন্য কাজ করতে পারি, এই চেষ্টা করার জন্যই জাকসুর নির্বাচনে অংশগ্রহণ করছি।
আমি জাকসুতে স্পোর্টস সেক্রেটারি এতে নির্বাচন করার জন্য মনস্থির করেছি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের যে স্পোর্টস যেভাবে গ্রো আপ করছে, সেই তুলনায় আমরা জাহাঙ্গীরনগর অনেক পিছিয়ে আছি। ছাত্রদের শারীরিক সুস্থতার জন্য স্পোর্টসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি সুস্থ না থাকি তাহলে আমি দেশ জাতির জন্য কোনো কল্যাণকর কিছু করতে পারবো না। সেজন্য আমার শারীরিক সুস্থতার জন্য হলেও আমাদের বিভিন্ন ইনডোর আউটডোর অ্যাক্টিভিটিস আছে, যেগুলো আমাদের যে জাহাঙ্গীরনগরে সেই সুযোগ সুবিধাগুলো নাই। একটা ইন্টারন্যাশনাল লেভেলের বা একটা জাতীয় পর্যায়ের বিশ্ববিদ্যালয়ে এসে যদি আমি সুস্থ জীবনযাপন না করতে পারি, তো আমার কাছে মনে হয় যে আমাদের এই সুস্থ জীবনযাপন করার জন্য বা জাতীয় পর্যায়ে খেলোয়াড়দেরকে ইনক্লুড করার জন্য আমাদের অনেক কিছু করার আছে।
শিক্ষা ও গবেষণা সম্পাদক পদের জন্য হচ্ছে মনোনয়নপত্রটি সংগ্রহ করলাম। আমি দেখেছি আমার ক্যাম্পাস লাইফে যে সবাই বিভিন্ন প্রকার সমস্যা নিয়ে আন্দোলন করলেও গত কয়েক বছরও শিক্ষা এবং গবেষণা নিয়ে কোনো শিক্ষার্থীর কোনো মাথা ব্যথা ছিল না বা এটার সংস্কারের জন্য কেউ কখনো আন্দোলন করেনি। যেহেতু আমি বিগত 2 বছর ধরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি রিসার্চ সোসাইটি সংগঠনে কাজ করে যাচ্ছি এবং আমি প্রায় 48 ব্যাচ থেকে শুরু করে 53 ব্যাচ পর্যন্ত শিক্ষার্থীদের সাথে মিশে আমাদের আসলে গবেষণা বা শিক্ষায় কি কি সমস্যা আছে বা হচ্ছে এগুলা কিভাবে সমাধান করা যায় এগুলো নিয়ে কথা বলেছি। এবং আমি যদি নির্বাচিত হই তাহলে হচ্ছে আমি সাধারণ শিক্ষার্থীদের এই দাবিগুলো নিয়ে কাজ করব এবং জাহাঙ্গীরনগরকে কিভাবে শিক্ষা ও গবেষণায় এক ধাপ আরও এগিয়ে নিয়ে যায় এই কারণে আমি হচ্ছে কাজ করে যাব ইনশাল্লাহ।